নমস্কার বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ছাগলের শরীরে যদি ফসফরাস এবং ক্যালসিয়ামের ঘাটতি হয় তাহলে কি কি লক্ষণ দেখে বোঝা যায়। ছাগলের শরীরে যদি ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতি হয় তাহলে ছাগল কোন কোন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে এবং ছাগলের শরীরে ক্যালসিয়াম ও ফসফরাসের ঘাটতি কি কি খাবার এবং কি কি ওষুধের মাধ্যমে পূর্ণ করা সম্ভব। যদি আপনি জানতে চান আপনার ছাগলের শরীরে ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতি আছে কি নেই, তাহলে আজকের এই ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব ছাগলের শরীরে ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতি হলে কি কি লক্ষণ দেখে বোঝা যায় এবং কি কি রোগে ছাগল আক্রান্ত হয়। ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওটি আপনাদের পরিচিত খামারি বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ছাগলের শরীরে ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতি থাকার কারণে ছাগলের বাচ্চা হওয়ার পর মা ছাগলের দুধ কম হয় এবং বাচ্চা সঠিক পরিমাণে দুধ খেতে পায় না। ছাগলের শরীরে ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতি থাকার কারণে বাচ্চা হওয়ার পর মা ছাগল সঠিক সময়ে হেঁটে আসে না, হেঁটে আসতে অনেক সময় নেয়। যতদিন না পর্যন্ত ছাগলের শরীরে ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতির পূর্ণ হবে ততদিন পর্যন্ত ছাগলটি হিটে আসবে না। ছাগলের শরীরে যদি ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতি হয় তাহলে ছাগল পাইকা রোগে আক্রান্ত হয়। পাইকা রোগে আক্রান্ত হলে আপনারা কি কি লক্ষণ দেখে বুঝতে পারবেন? ছাগল বিভিন্ন ধরনের নোংরা জিনিস খায়, যেমন মাটি খায়, পাথর খায়, কাঠ খায়, প্লাস্টিক খায়, দেওয়াল চাটে। এই ধরনের লক্ষণগুলো যদি দেখা যায় তাহলে বুঝে নিতে হবে ছাগলের শরীরে ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতি রয়েছে এবং ছাগলটি পাইকা রোগে আক্রান্ত হয়েছে। পাইকা রোগের চিকিৎসা আপনারা কিভাবে করবেন বিস্তারিত ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আমি সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। ছাগলের শরীরে যদি ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতি দেখা যায়, ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতি পূর্ণ করার জন্য প্রথমে ছাগলের কৃমিনাশক করাতে হবে। কৃমিনাশক করিয়ে নেওয়ার পর লিভার টনিক, ভিটামিন এবং ক্যালসিয়াম লিকুইড ছাগলকে খাওয়াতে হবে। ক্যালসিয়াম লিকুইড আপনারা মাইফেক্স অথবা ক্যালসিমাস্ট গোল্ড খাওয়াতে পারেন। ভিটামিনের জন্য আপনারা ভাইটুম এইচ অথবা ইন্টারভিটা এনএস খাওয়াতে পারেন এবং লিভার টনিক আপনারা ব্রোটন, লিভ ফিফটি টু অথবা ভিটাকাইন্ড লিভ আপনারা ছাগলকে খাওয়াতে পারেন। খাবারের মধ্যে যেসব খাবার ছাগলকে বেশি পরিমাণে খাওয়াতে হবে, যেমন দানা খাবার বেশি পরিমাণে খাওয়াতে হবে, বিভিন্ন ধরনের গাছের পাতা ছাগলকে খাওয়াতে হবে, এছাড়াও কাঁচা ঘাস ছাগলকে খাওয়াতে হবে। দানা খাওয়ার সঙ্গে চিটে গুড় এবং সরিষা খোল মিক্স করে ছাগলকে খাওয়াতে হবে। চিটে গুড় এবং সরিষা খোলের সাথে সোডিয়াম অ্যাসিড ফসফেট পাউডার ছাগলকে খাওয়াতে হবে। সোডিয়াম অ্যাসিড ফসফেট পাউডার দশ গ্রাম করে দানা খাওয়ার সঙ্গে মিশ্রণ করে পনেরো থেকে কুড়ি দিন খাওয়াতে হবে এবং সোডিয়াম অ্যাসিড ফসফেট আপনারা বাজারে সোডা ফস নামে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আপনারা আপনার ছাগলকে দানা খাবার এবং কাঁচা খাবার নিয়মিত খাওয়াতে পারেন এবং দানা খাবারের সাথে চিটে গুড়, সরিষা খোল মিশ্রণ করে খাওয়াতে পারেন, তাহলে আপনার ছাগলের শরীর থেকে কখনো ফসফরাস এবং ক্যালসিয়ামের ঘাটতি দেখা যাবে না। যদি আপনার ছাগলের শরীর থেকে ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতি না হয়, তাহলে আপনার ছাগলের দুধ পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাবে এবং বাচ্চা পর্যাপ্ত পরিমাণে দুধ খেতে পারবে। বাচ্চা হওয়ার পর মা ছাগল সঠিক সময়ে হেঁটে আসবে। অনেক সময় দেখা যায় মা ছাগলকে হেঁটে আনার জন্য বিভিন্ন ধরনের ঔষধ ব্যবহার করতে হয়। এর কারণ হচ্ছে ছাগলের শরীর থেকে ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতি হয়। ঘাটতি পূর্ণ করার জন্য সেই ওষুধগুলো ব্যবহার করা হয়। যখন ঘাটতি পূর্ণ হয় তখন মা ছাগলটি হেঁটে চলে আসে। যদি আপনার ছাগলের শরীরে আগে থেকেই ফসফরাস এবং ক্যালসিয়াম পূর্ণ থাকে, তাহলে এই সমস্ত ওষুধগুলো ব্যবহার করার কোনো দরকার হবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF goat ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।